ওজন স্কেল কর্পোরেশনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ অনেকদিন পরে আসলাম Al Modina 100 কেজি SS স্কেলের ক্যালিব্রেশন নিয়ে। আজ আপনাদের দেখাবো এটা কীভাবে ক্যালিব্রেশন করে। তো ক্যালিব্রেশন করার জন্য প্রথমে 2069 টেয়ার,
বাজারের প্রচলিত সস্তা ও নিম্নমানের স্কেল কিনে ঠকছেন না তো? ওজন স্কেল কর্পোরেশন নিয়ে এসেছে উন্নত মানের টেকসই স্কেল। আমাদের কাছে 300 গ্রাম থেকে শুরু করে 10,000 কেজি পর্যন্ত সকল ধরনের মজবুত স্কেল, জাল নোট চেকার ও ওজন স্কেলের সকল যন্ত্রাংশ, যেমন স্বর্ণ মাপার স্কেল, রড ওয়েট স্কেল, গরু ওয়েট স্কেল, ভ্যান স্কেল ইত্যাদি। কষ্টের টাকায় স্কেল কিনবেন, জেনে শুনে বুঝে কিনবেন। 1 বছরের গ্যারান্টি ও 4 বছরের ওয়ারেন্টি সহকারে সারা দেশে স্কেল সরবরাহ করছি। বিশেষ দ্রষ্টব্য, এখানে সকল প্রকারের স্কেল সার্ভিসিং করা হয়। বিস্তারিত জানতে যোগাযোগ করুন ওজন স্কেল কর্পোরেশন, 12 নম্বর স্বদেশী বাজার, ময়মনসিংহ। 01683009963।
এটা 2069 টেয়ার দেওয়ার পরে হাফ জিরো আসলে 1 টেয়ার দিতে হবে। 1 টেয়ার দেওয়ার পরে যে ডট ডট আসছে, তারপরে হলো আমরা স্কেলের উপরে একুরেট 10 কেজি একটা পাথর দিয়ে দিলাম। এটা একদম বিএসটিআই থেকে পরীক্ষিত 10 কেজি একুরেট পাথর এটা। তারপরে টেয়ার, তারপরে 10,000 লিখব, 10,000। 10,000 লেখার পরে আমরা আবার টেয়ার দেব। টেয়ার দেওয়ার পরে এখানে একটা ইন্টারেস্টিং বিষয় আছে এই স্কেলে। এই দেখেন দশমিকটা উপরে উল্টাপাল্টা দেখাচ্ছে। তো 99,000 দেওয়ার পরে শূন্য আরও দুই একটা বাড়ায় চাপলে ওই দেখেন দশমিক শর্ত আছে। আমার যেখানে দরকার আমি ওইখানে দশমিক সেট করব, শূন্য বাড়ায় চাপতে হবে সাথে সাথে, ঠিক আছে? তো এই যে দশমিকটা আমার ওইখানে এখন ঠিক করছি। তো তারপরে টেয়ার চাপলাম, তারপর ডিভিশন 10 গ্রাম, এই যে 10 দিয়ে টেয়ার, এই দেখেন 10 কেজি একুরেট দেখাইতেছে, ঠিক আছে? তো এই ধরনের আরও ইন্টারেস্টিং ভিডিও পাবেন আমাদের চ্যানেলে। তো ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করবেন এবং কি একটা লাইক দিবেন। আর এছাড়া আমরা স্কেলে সকল ধরনের পার্টস বিক্রি করে থাকি, মাদারবোর্ড, লোড সেল। যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। ভালো থাকবেন।